দুই হাজার চব্বিশ বহুনির্বাচনী অভীক্ষা বাংলা প্রথম পত্র। অপরিচিতা গল্পে মেয়ের বয়স কত শুনিয়া মামার মন ভার হয়েছিল? পনেরো। আবার সালাম নামে রাজপথে এই উক্তিতে প্রকাশ পেয়েছে স্বাধিকারের চেতনা, দেশপ্রেমের জাগরণ, আত্মদান ও আত্মহুতির প্রেরণা, অর্থাৎ এক, দুই ও তিন। নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন নং প্রশ্নের উত্তর দাও। সালমা ম্যাডাম ছিনতাইকারীর কবলে পড়লে কেউ সাহায্যের জন্য এগিয়ে যায় না। সে সময়ে তরুণ সাজিদ ছিনতাইকারীদের মুখোমুখি হয়। অস্ত্র দেখিয়ে ভয় দেখালেও সাজিদ ছিনতাইকারীদের তাড়া করলে মালামাল ফেলে তারা পালিয়ে যায়। ম্যাডাম বললেন, ওরা যদি তোমাকে ছুরি মারত তাহলে কি হতো? জবাবে সাজিদ বলে, কি বলেন ম্যাডাম, প্রয়োজনে আমি জীবন দিতেও প্রস্তুত ছিলাম। উদ্দীপকের সাজিদের আচরণের সাথে সাদৃশ্যপূর্ণ উক্তিটি কোনটি? বিপদের মুখে এ বয়স অগ্রণী। কেন বাবা, পয়সা কেন? বুড়ির এই বক্তব্যে কোনটি প্রকাশ পায়? লেখকের প্রতি স্নেহ। মানব কল্যাণের সাথে কিসের অবিচ্ছেদ্য সম্পর্ক? মানব মর্যাদার। প্রতিদান কবিতায় কবিকে যে বিষে ভরা বান দিয়েছে, কবি তাকে কি দিতে চেয়েছেন? গান দিতে চেয়েছেন। ভুলতে পারো তুমি, ভুলিনি আমি, যতদিন বাঁচিব ততদিন অপেক্ষায় থাকিব। উদ্দীপকের ভাবার্থের সাথে সাদৃশ্যপূর্ণ চরণ কোনটি? এখনও আশা ছাড়ি নাই, কিন্তু মাতুলকে ছাড়িয়াছি। অপরিচিতা গল্পের ভাবগত যে মিল উদ্দীপকে রয়েছে তা হল প্রিয় মানুষের প্রতি ভালোবাসা, আশাবাদী মনোভাব, অর্থাৎ এক ও তিন। গল্পে বিলাসী গল্পে উপরের আদালতের হুকুম বলতে লেখক কি বুঝিয়েছেন? স্রষ্টার নির্দেশ। সুখ কবিতায় কবি মরীচিকার মতো কোনটিকে এ বিশ্ব মাঝে পাবে না? সুখ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় উল্লেখিত বহু লোক রাত্রি দিন কোথায় ভুলুণ্ঠিত হয়? ঘাতকের আস্তানায়। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী পঙক্তিতে কবির যে মানসিকতার প্রকাশ ঘটেছে তা হল অসহায়ত্ব ও নিঃসঙ্গতা, অর্থাৎ এক ও দুই। নিচের উদ্দীপকটি পড়ো, তেরো চোদ্দ নং প্রশ্ন উত্তর দাও। তারই মঙ্গল তরে জীবন দেখে দেব অকাতরে, যে আমায় বধিবারে বধিবারে চায় বিনিময় তবু চাই না কবু, যতই আসুক সংকট সংশয়। উদ্দীপকের ভাবার্থের সাথে সাদৃশ্যপূর্ণ পঙক্তি কোনটি? দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হয়েছে মোর। যেদিক থেকে উক্ত সাদৃশ্য হলো তা হলো পরোপকার, ক্ষমাশীলতা, অর্থাৎ এক ও দুই। আহ্বান গল্পের বুড়ির মৃত্যুর খবর লেখক কার মাধ্যমে জেনেছিল? গ. দীপন নড়ি। বিদ্রোহী কবিতায় কবি সব ভেঙে কি বলেন? চুরমার করেন। রেইনকোট গল্পে শহীদ মিনার হটানোর প্রস্তাব দেওয়ার মাঝে প্রিন্সিপালের যে মানসিকতা ফুটে উঠেছে তা হলো পাকিস্তান প্রীতি, বাঙালি জাতীয়তাবাদী জাতীয়তাবাদে বিদ্বেষ। নিচের উদ্দীপকটি পড়ো, আঠারো উনিশ নং প্রশ্ন উত্তর দাও। বিদেশে সড়ক দুর্ঘটনায় মারাত্মক আহত রফিককে সেবা যত্নে সুস্থ করে তোলে পরিচ্ছন্ন কর্মীর এক মেয়ে। রফিক শেষ অবধি মেয়েটাকে বিয়ে করে দেশে ফিরলে তার বড় ভাই জাতি, ধর্ম ও পরিবারের মর্যাদার প্রশ্নে তুলে বাড়িতে উঠতে না দিয়ে তাকে তাড়িয়ে দেয়।
উদ্দীপকে রফিকের বড় ভাইয়ের মানসিকতার সমার্থক উক্তি কোনটি? এ যে মিত্তির বংশের নাম ডুবিয়া যায় গ্রামের যে মুখ পড়ে, অর্থাৎ ক। উদ্দীপকে বিলাসী গল্পের যে দিক প্রকাশ পেয়েছে তা হলো কুসংস্কার ও ভালোবাসা। সুচেতনা কবিতায় শাশ্বত রাত্রির বুকে কি প্রকাশ পাবে? অনন্ত সূর্যোদয়। আঠারো বছর বয়সে কানে কি আসে? মন্ত্রণা আসে। কবি নজরুল ইসলাম সত্যকে সালাম নমস্কার জানাচ্ছেন, কারণ সত্য কবিকে সঠিক পথ দেখাবে, মাথা উঁচু করে রাখবে। নিচের উদ্দীপকটি পড়ো, তেইশ ও চব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। তুমি ছিলে আমার পাশে, এখন তুমি নেই, কোথায় গেল কোথায় গেলে ওগো সাথী তোমায় খুঁজে পাই। তুমি ছিলে আমার পাশে প্রেরণার উৎস হয়ে, তোমা বিহনে আমার হৃদয় দুঃখ যায় বয়ে। উদ্দীপকের ভাবার্থের সাথে নিচের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? তাহারেই পরে মনে ভুলিতে পারি না কেন। উদ্দীপকে তাহারেই পরে মনে কবিতার যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো স্মৃতিচারণ ও বিরহ বেদনা, অর্থাৎ এক ও দুই। বায়ান্নর দিনগুলো রচনায় উল্লিখিত কত তারিখে সারাদিন ফরিদপুরে শোভাযাত্রা চলছিল? বাইশে ফেব্রুয়ারি। বিলাসী গল্পে দশ বারো জন যখন মৃত্যুঞ্জয়ের পোড়াবাড়িতে উপস্থিত হইল তখন কোন সময় ছিল? সন্ধ্যা। এই বিশ্ব মাঝে মানুষ সুখ খোঁজে কিভাবে? ধন সম্পদ বিত্ত বৈভবের মাঝে। নিচের উদ্দীপকটি পড়ো, আঠাশ ও আঠাশ নং প্রশ্নের উত্তর দাও। সাদেক সাহেব এলাকায় অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর নামে পরিচিত। কোথাও অন্যায় অবিচার হতে দেখলে তা প্রতিহত করার জন্য ঝাঁপিয়ে পড়েন। ন্যায় ও অধিকার প্রতিষ্ঠায় তিনি প্রাণ দিতেও প্রস্তুত। উদ্দীপকের সাদেক সাহেবের মানসিকতার সাথে সাদৃশ্যপূর্ণ উক্তি কোনটি? অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে যদি মরতে পারি সে মরাতেও শান্তি আছে। ওরে পাপাত্তা এজিদ হোসেনের এই উক্তি দিয়ে যে মানসিকতার প্রকাশ পেয়েছে তা হলো ক্ষোভ, রাগ। আমার পথ প্রবন্ধে কি আমাদের নিষ্ক্রিয় করে ফেলছে? পরাবলম্বন।